নমস্কার বন্ধুরা, বেশ কিছুদিন আমরা কর্মভাব সম্পর্কে জানলাম, দশম ভাব, এবং দশম ভাব পড়ার সময় বারবার আমরা দেখছিলাম যে ইনকাম মানে আয় ভাব সম্পর্কেও কিন্তু আলোচনা চলে আসছিল। তার মানে এটুকু আমরা বুঝতে পারছিলাম যে দশম ভাব একাদশ ভাব ছাড়া দশম ভাব পুরোপুরি কিন্তু সম্পূর্ণ নয়, এটা আমরা বুঝতে পারছিলাম। একাদশ ভাবের গুরুত্ব কিন্তু আছে অনেক কর্মের জন্য, কারণ একাদশ ভাব থেকে আমরা আয় দেখি, লাভ দেখি, ইনকাম দেখি, তাই না? সেই জিনিসগুলো আমরা দেখি। একাদশ ভাব যেটা এই পত্রিকায়, এইটা এগারো নম্বর ঘর, এখানে যে কোনো থাকতে পারে, ধরে নিন এটা আপনার এগারো নম্বর ঘর, যেখানে আপনার লগ্ন লেখা সেখান থেকে এক ধরে পরপর কাউন্ট করে যেটা এগারো নম্বর ঘর হচ্ছে সেটাই আপনার একাদশ ভাব, আয় ভাব, লাভ স্থান। আমরা পড়েছিলাম যে ত্রিক ভাব ছয় আট বারো, এই তিনটে ঘরকে ত্রিক ভাব বলা হয়, দুঃখ স্থান বলা হয়, এবং তিন ছয় এগারো এই তিনটে স্থানকে অশুভ স্থান বলা হয়। এবং আমরা এটাও জেনেছিলাম যে এগারো নম্বর ঘর অশুভ হলেও এটাকে আমরা আলাদাভাবে একটু আরো গুরুত্ব দেব, কারণ যে কোনো ভাবের অধিপতি যখন একাদশ ভাবে যায় তখন সেই ভাবের গুরুত্ব বেড়ে যায়, মানে সেই ভাবের বৃদ্ধি হয়ে যায়। যদি ধনপতি মানে ধন স্থানের অধিপতি দ্বিতীয় স্থানের অধিপতি যদি একাদশে যায় তাহলে ধনের বৃদ্ধি, যদি তৃতীয় স্থানের অধিপতি একাদশে যায় তাহলে পরাক্রমের বৃদ্ধি, চতুর্থ স্থানের অধিপতি একাদশে যায় তাহলে সুখের বৃদ্ধি, পঞ্চম স্থানের অধিপতি একাদশে গেলে সন্তান স্থানের বৃদ্ধি বা নিজের হায়ার এডুকেশনের বৃদ্ধি, যদি ছ নম্বর ঘর একাদশে যায় তাহলে রোগ ঋণ শত্রুর বৃদ্ধি, রোগ ঋণ শত্রুর বৃদ্ধি হচ্ছে এখানে, এটাও আপনাকে বুঝতে হবে। এবং এগারো নম্বর ঘর আয় ভাব, লাভ ভাব, ইনকাম হওয়া সত্ত্বেও, এখানে সব গ্রহ বৃদ্ধি হওয়া সত্ত্বেও এই ঘরটাকে কিন্তু আপনাকে অশুভ ভাবের মধ্যে রাখতে হবে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, এটাকে ভুললেও কিন্তু চলবে না। যাই হোক, এখানে কি রয়েছে? লাভ ভাব ফলঞ্চাথ কথ্যামি দ্বিজোত্তমা, লাভ ভাব সম্পর্কে বলবো, হে দ্বিজোত্তম মানে ব্রাহ্মণ, শোনো, শ্রবণ করো। তো এই শ্লোকগুলো না দিলেও হয়, কিন্তু মাঝে মাঝে নিই আমি এই কারণেই যে আপনারা বুঝুন যে গুরু শিষ্যের মধ্যে যে কথোপকথন হচ্ছে সেটা সম্পর্কে আপনারা জান, শুনুন, বুঝুন। গুরুকে এখানে মহর্ষি পরাশর তার শিষ্যকে বলছেন যে এটা সম্পর্কে বলবো শোনো, তারপরে বলার পরে তিনি পরপর বলে যাচ্ছেন।
তো গুরু শিষ্যের মধ্যে এই যে আদান প্রদান, এই যে কত সুন্দর কথোপকথন, এই জিনিসগুলো বর্তমানে কিন্তু অভাব। বর্তমানে কোনো কিছু আপনার শিক্ষক শিক্ষিকা, আপনার টিচার বা আপনার গুরু যদি কোনো কিছু বলে তারপরেই আপনি সন্দেহ করতে বসেন। আমরাও সন্দেহ করতে বসি যে এটা মনে হয় ভুল বলল গুরুদেব, বা আমাদের টিচার মনে হয় এটা ভুল বলল, এটা মনে হয় ঠিক না। এই জন্য আমি প্রথম শ্লোকটা কোনো কোনো জায়গায় নিয়ে নিই। কোনো ভাব সম্পর্কে যখন বলেন, প্রথম যে কথাটা বলেন সেটা সম্পর্ক সম্পর্কে কোনো কোনো জায়গায় আমি নিয়ে নিই। তারপরে কি বলছে, শ্রূয়তাং জাতক লোকে যৎ শুভত্বে সদা সুখী। বলছে লাভ ভাব ফলন চাতক অর্থ আমি দ্বিজোত্তম লাভ ভাব সম্পর্কে বলবো। শোনা যায় যে জাতকও শুনে থাকবে যে জাতক লোকে এই চরাচর লোক সমাজে মানে এই পৃথিবীতে যৎ শুভত্বে সদা সুখী, যদি লাভ স্থান ভালো থাকে, শুভ প্রভাবে থাকে, শুভ গ্রহ থাকে, লাভ স্থান শুভ অবস্থায় থাকে, তাহলে সেই জাতক বা জাতিকা সেই লোক সমাজে পৃথিবীতে তিনি যৎ যৎ শুভত্বে সদা সুখী, সবসময় সুখী হন। এখন এই একটা শ্লোকেই আপনি আয় ভাব সম্পর্কে বুঝে গেলেন যে ভাব যদি শুভ প্রভাবে থাকে, শুভ গ্রহ বসে থাকে, কোনো রকম অশুভ প্রভাব না থাকে, তাহলে সেই জাতক বা জাতিকা সুখী। কিন্তু তবু আমাদের বিভিন্ন রকম গ্রহ কোথায় কিভাবে বসে রয়েছে, কি পরিস্থিতিতে রয়েছে, এগুলো আমাদের কিন্তু জানা অত্যন্ত জরুরি, এগুলোও আমরা বুঝবো, ঠিক আছে। তো দেখুন এখানে বলছে লাভাধিপো যদা লাভে তিষ্ঠেত কেন্দ্র ত্রিকোণয়ঃ। লাভাধিপ মানে লাভ স্থানের অধিপতি, লাভধিপ অধিপতি লাভ স্থানের, যদা লাভে যদি লাভ স্থানেই বসে থাকে, তার মানে বুঝতে পারছেন ভাবপতি ভাবেই বসে রয়েছে, যে ভাব কিভাবে বলবান হয় পড়িয়েছিলাম, ভাবপতি ভাবেই বসে রয়েছে, লাভপতি লাভে বসে রয়েছে, লাভাধিপ যদা লাভে, লাভ স্থানের অধিপতি যদি লাভ স্থানেই থাকে, তিষ্ঠেত কেন্দ্র ত্রিকোণয়ঃ, অথবা সেরকম না থাকলেও যদি কেন্দ্র ত্রিকোণ স্থানে থাকে, কেন্দ্র ত্রিকোণ স্থান আপনারা জানেন এক নম্বর ঘর মানে লগ্নের ঘর, চার নম্বর ঘর, সাত নম্বর ঘর এবং দশ নম্বর ঘর হলো কেন্দ্রস্থান, এবং এক নম্বর, পাঁচ নম্বর এবং ন নম্বর ঘর হলো ত্রিকোণ স্থান। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক পাঁচ নয় এটা হলো ত্রিকোণ স্থান, এবং এক চার সাত দশ এটা হলো কেন্দ্রস্থান। এই ভেতরের ঘরগুলো কেন্দ্রস্থান, এক চার সাত দশ।
যদি লাভ স্থানের অধিপতি লাভেই থাকে তাহলে তো খুব ভালো, কিন্তু সেটাও যদি না থাকে তাহলে যদি কেন্দ্র ত্রিকোণ স্থানে থাকে তাহলেও ভালো। তারপরে কি বলছে এখানে, বললো লাভাধিপ যদা লাভে, যদি লাভ স্থানে থাকে অথবা তিষ্ঠেত কেন্দ্র ত্রিকোণ হয় অথবা কেন্দ্র বা ত্রিকোণ স্থানে থাকে। এখানে কিন্তু ত্রিকভাবে বলেনি যে ছয় আট বারোতে থাকবে, ভালো স্থানের কথা বলা হয়েছে, কেন্দ্র ত্রিকোণ। বহু লাভং তদা কুর্যাদুচ্চে সূর্যাংশ গেহ পিবা, বহু লাভ হবে, অনেক লাভবান হবেন, অনেক লাভ হবে আপনার। কি হলে? তদা কুর্যাদুচ্চে, যদি লাভ স্থানের অধিপতি তুঙ্গস্থ হয়, উচ্চ স্থানে চলে যায়। সূর্যাংশ গেহ পিবা, সূর্যের নবাংশে চলে যায় লাভপতি, নবাংশ পত্রিকা সূর্যের নবাংশে চলে যায়। সূর্যের কথা কেন বলা হয়েছে? কারণ সূর্য হলো পরাক্রম, সূর্য হলো আত্মবল কারক একটা গ্রহ, আত্মবল দেয় যে, প্রতাপী, পরাক্রমী, রাজা, গ্রহের রাজা বলা হয় সূর্যকে, তাই না, রবিকে। তাই বলছে বহু লাভাং, অধিক লাভ হবে, অনেক লাভ হবে। তদা কুর্যাদ উচ্চে, যদি উচ্চ স্থানে থাকে, সূর্যাংশ গৃহপিবা, যদি সূর্যের নবাংশে থাকে, বহুত লাভবান হবেন। লাভপতি লাভে থাকতে হবে অথবা কেন্দ্র ত্রিকোণ স্থানে থাকতে হবে। যদি উচ্চ স্থানে থাকে তাহলে আরও ভালো, যদি সূর্যের নবাংশে থাকে তাহলে অত্যন্ত প্রচুর ইনকামের একটা জায়গা তৈরি চলে আসবে, আয় ভাব মজবুত হয়ে যাবে দারুণভাবে। এখানে কিন্তু বুঝতে পারছেন যে কিভাবে যে প্রথম লাইনটা বলেছে যে শুভ হয় তাহলে সেই জাতক বা জাতিকা সুখী হয় চরাচর জীবনে, তাহলে এইভাবে দেখছেন যে কিভাবে লাভ স্থান মজবুত হচ্ছে। এখানে কিন্তু কোথাও বলছে না যে অশুভ গ্রহের দৃষ্টি, অশুভ গ্রহ বসে রয়েছে বা লাভপতি ছয় আট বারোতে চলে গেছে। এখন যদি লাভপতি ছয় আট বারোতে চলে যেত তাহলে লাভস্থান কমজোর হয়ে যেত। যখনই ছয় আট বারোতে কোনো গ্রহ চলে যাবে তখন আপনার মনে সংশয়, সন্দেহ আসা উচিত যে কিছু না কিছু প্রবলেম, কিছু না কিছু শুভত্ব ঘাটতি হয়ে গেল আপনার ছয় আট বারোতে চলে যাওয়াতে সেই গ্রহটা। কারণ সেই গ্রহটা যেই ঘরের অধিপতি সেই ঘরের ক্ষতি হলো। কতটা সোজা, কতটা সহজ, এবং যদি মনোযোগ সহকারে দেখেন খুব আনন্দ উপভোগ করতে পারবেন, খুব ভালো লাগবে। আপনারা কমেন্ট করুন, যদি ভিডিও কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় কমেন্ট করুন, কিন্তু একটাই অনুরোধ, নিজের পার্সোনাল কুষ্ঠি সম্পর্কে কোনো কমেন্ট করবেন না।
নিজের বিষয়ে কোনো কিছু জানতে চাইবেন না। ভিডিও যেটা ছেড়েছি এটা সম্পর্কে কোনো কিছু জানার হলে আপনি জিজ্ঞেস করুন, অসুবিধা নেই। কিন্তু আপনি আপনার নিজের কুষ্ঠি সম্পর্কে জিজ্ঞেস করছেন বা অন্য কারোর পরিচিত কুষ্ঠি সম্পর্কে জিজ্ঞেস করছেন। ভিডিও ভালো লাগলে কমেন্ট করুন, কোনো জায়গায় না বুঝতে পারলে কমেন্ট করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা রিকোয়েস্ট, একটা অনুরোধ যে আপনারা কেউ নিজের কুষ্ঠি সম্পর্কে, পার্সোনাল কুষ্ঠি সম্পর্কে জানতে চাইবেন না বা আপনার পরিচিত কারোর কুষ্ঠি সম্পর্কে জানতে চাইবেন না। এটা খুব খারাপ লাগে, কারণ আপনি ভিডিওটা দেখছেন, ভিডিও সম্পর্কে প্রশ্ন করুন। আপনি যদি জিনিসটা অন্যদিকে নিয়ে চলে যান, কারণ একজনের কোনো কিছু দেখতে গেলে আপনি বলছেন অমুক জায়গায় অমুক গ্রহ আছে, এটা কি হবে, কি ফল হবে, বিভিন্ন রকমভাবে আপনি জানতে চাইছেন না আপনার পার্সোনাল কুষ্ঠি। কিন্তু ব্যাপারটা হলো একটা জিনিস বোঝার জন্য তার লগ্ন পত্রিকা দেখতে হয়, তার নবাংশ দেখতে হয়, ট্রানজিট দেখতে হয়, দশা দেখতে হয়, অনেক কিছু ব্যাপার আছে। এইভাবে আপনি কমেন্টে বলে দিলেন, আমি বলে দিলাম কিছু একটা, সেটা তো সঠিক না, না। যাই হোক, ভালো থাকুন আপনারা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। চ্যানেল যদি এখনও কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আপনার ভবিষ্যতে কাজে লাগবে চ্যানেলটা, অনেক জ্ঞান উপভোগ করতে পারবেন, অনেক আনন্দ উপভোগ করতে পারবেন, জ্যোতিষ শিখতে পারবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।